৭১ কিভাবে হয়েছে ওটা হয়তো ইতিহাসে বইয়ের পাতায় আমরা পড়েছি, বাট ২৪-এর আন্দোলনটা না চোখের সামনে দেখা। তো যখন আর কি চোখের সামনে আমরা দেখতাম যে এই যে অন্যায়গুলা হচ্ছে, আমার ভাই বোনেরা মানে এইভাবে রাস্তায় পড়ে পড়ে মার খাচ্ছে, এবং এমন তো না যে তাদের মানে যে দাবি ছিল তা যুক্তিযুক্ত ছিল না। তো তখন কি হতো, যখন এই যে গানগুলা শুনতাম না, তখন ফিল করতে পারতাম, মানে ভিতর থেকে একটা মানে ইচ্ছা জাগতো যে না, আমিও নামি, আমিও পাশে দাঁড়াই। অনেক সময় সাহসের অভাবে হয়তো যেতে পারতাম না, মনে হতো যে না, যদি কিছু হয়, বাসায় আম্মু একা, কি হবে। কিন্তু যখন গানগুলা বা কবিতাগুলার লাইন এরকম চোখে পড়তো, বা হয়তো আমার কোনো ফ্রেন্ড ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতিছে যে দেখ এই এই এই, বা এরকম কত এরকম হয়েছে, রাত্রেবেলা আমরা আড্ডা দিচ্ছি যে এই হচ্ছে এটা হচ্ছে, তো এরকম গানের আসরে আমরা মেতে উঠতাম। তো যখন লাইনগুলো হতো না, তখন মনে হতো যে না, কিছু করা লাগবে, এই দেশটা তো আমার। এখন আমাদের নিউ জেনারেশনের মাঝখানে আগে একটা ট্রেন্ড টাইপের ছিল যে কিছু হলেই দেশ ছাড়বো, দেশ ছাড়বো। কিন্তু এখন কি তখন না এটা মাথায় আসে না যে না, এই দেশের কি হবে। আগে যেরকম আলোচনাগুলো বসতাম দেশের কি হবে, দেশের কিচ্ছু হবে না, তখন মনে হচ্ছে না দেশ আমার, সংস্কারও আমার, দেশ যেহেতু আমার, দেশ রক্ষা করার দায়িত্ব আমার। তো গানটা কি করতো, গান কবিতা যেটাই শুনতাম মনে হতো যে না, যেহেতু দেশ আমার, দেশ রক্ষা করা আমার, মাঠে নেমে পড়ি। তো এটা না অনেক অনুপ্রেরণা হিসাবে কাজ করেছে।
কাজী নজরুল ইসলামকে তো আমরা অ্যাজ এ বিদ্রোহী কবি জানি, ছোটবেলা থেকে তার কবিতাগুলো পড়ে আসছি, গানগুলো আমরা মানে গান গেয়ে আসছি। সো বলবো যে তার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথায় আমরা হচ্ছে এমন একটা মানে অনুপ্রেরণা পাই, যেটা হচ্ছে সত্যি কথা বলতে আমাদের মানে কি বলে এটা?
অনুপ্রাণিত গণজাগরণের
গণজাগরণে সাহায্য করেছে। তো আমি বলবো যে হ্যাঁ, তার কবিতা, তার গান আমাদের সত্যি এবারের জন্য অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছে। যেমন প্রত্যেকটা সময় আমরা যখন হচ্ছে ইভেন কি ফেসবুক যখন আমরা স্ক্রলিংও করেছি, তখন আমরা তার গানগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিওতে পেয়েছি এবং হচ্ছে ওইগুলো দেখে আমাদের মনে হচ্ছে না, আমরা যারা বাসায় বসে আছি আমরাও এখন নামি।
এটা আসলে এই ২০২৪-এর গণজাগরণেই যে কাজ করেছে তা না। ৭১-এর সময় আমরা আমার বাবার কাছ থেকে শুনেছি যে এই কবি নজরুলের গানগুলা নিয়ে চর্চা হচ্ছে এবং মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এই গানগুলা সবচেয়ে মানে সময় উপযোগী। এইটা চিরকালের মানে চিরন্তন সত্য একটা জিনিস যে তার গানগুলার কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলে করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি, হ্যাঁ, তো এই যে গানগুলা, হ্যাঁ, তো এই গানগুলা আসলে চিরজাগ্রত এবং এটা আজীবন টিকে থাকুক সেটা আমরা চাই। আর তরুণ সমাজ এবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, কিন্তু আমার কাছে একটা আক্ষেপ থেকেই গেছে। যেমন ধরেন এই কাজী নজরুল ইসলাম যদিও আমাদের রাষ্ট্রীয় কবি কিংবা জাতীয় কবি, কিন্তু তার এই যে রাষ্ট্রীয়ভাবে তাকে সম্মান দেওয়া কিংবা রাষ্ট্রীয়ভাবে তার এই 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 জিনিসটা অনুষ্ঠান সূচির একটা দেওয়া, এটা মানে করা হয়নি। যদিও বা কবি নজরুল ইনস্টিটিউট এটা করেছেন, হ্যাঁ, তবে সেটা আমার মনে হয় যে খুব একটা অপ্রতুল জিনিসটা কমই থেকে যায়। তো আমরা আসলে যেটা চাই এবং আমরা অনলাইন টিভিতে কিংবা বিভিন্ন প্রোগ্রামে আমরা বলি যে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হোক গ্যাজেট আকারে। যেটা হয়েছিল 2018 সালে, সেটা হচ্ছে কবি নজরুল ইনস্টিটিউটের মাধ্যমে তাকে জাতীয় কবি করা হয়েছিল আইন অনুযায়ী। কিন্তু আমরা আইনের প্রয়োগ চাই না আমরা, কারণ আইনটা হয় কি যে রাজনৈতিক পালাবদলের সাথে সাথে অনেক সময় চেঞ্জ হয়ে যায়। যেমন আমরা দেখি যে বিভিন্ন নেতা বিভিন্ন এসে ছবিগুলো দেখা যাচ্ছে যে চেঞ্জ হয়ে যাচ্ছে, কিংবা রাষ্ট্র পরিবর্তনের সাথে সাথে সেগুলোর নাম আর থাকছে না। তো আমরা চাই যে জাতীয় কবিকে আমরা আজীবনের জন্যই বাংলাদেশে চাই এবং আজীবন যাতে বাংলাদেশে টিকে থাকেন সেই জন্য জাতীয় কবিকে গ্যাজেট আকারে প্রকাশিত করে এবং তাকে সেই স্বীকৃতিটুকু দেওয়া হোক, যাতে রাষ্ট্রীয়ভাবে এই অনুষ্ঠানটা পালিত হবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।